Pachanighat রোডের শেষ প্রান্তে আজ আরও তিনটি পাটাতন বসানো হয়েছে। মোট ছয়টি পাটাতনের মাধ্যমে জনগণের দুঃখ দুর্দশাকে কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হয়। মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র শুকরিয়া আদায় করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন এবং যাদের দানের কারণে আমরা এই মহান উদ্যোগটি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। এই কাজটির সর্বোচ্চ দায়িত্ব বর্তায় সরকারের প্রতিনিধিদের উপর। আমরা দেখেছি তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। দ্বিতীয় সর্বোচ্চ দায়িত্ব বর্তায় এই রোডের দুই পাশের ব্যবসায়ীদের উপর, যারা এই রোডের কাস্টমারের কারণে তাদের ব্যবসা ভালো হয়, ওই ব্যবসার টাকা দিয়ে তারা ভাত খান। তারা যখন চুপ করে থাকেন তখন আমরা এগিয়ে আসি, আমরা পিকেসি এগিয়ে আসি। তো আপনাদের কাছে অনুরোধ হলো, দান করার মাধ্যমে যদি আমাদের হেল্প করতে পারেন তাহলে বেস্ট হয়, আর না পারলে অ্যাটলিস্ট সমালোচনা করবেন না, আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন।